আসন্ন শারদ উৎসবকে কেন্দ্র করে ইতিমধ্যেই প্রত্যেকটি ক্লাব, প্রত্যেকটি সংগঠন কিন্তু বৈঠক করছে। ঠিক তেমনি দেখা গেল সোনামুড়া মহকুমা বিভিন্ন পূজা উদ্যোক্তাদের নিয়ে সভা করলেন মন্ত্রী কিশোর বর্মন। মূলত শারদ উৎসবকে উদযাপনকে কেন্দ্র করে যেন কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে, পুজো উদ্যোক্তাদের আয়োজন যেন সঠিক পরিবেশের মধ্যেই হয়, পরিবেশ বান্ধব হয় এবং প্রশাসনিক বিভিন্ন বাধ্যবাধকতাগুলি মেনেই যেন পুজো উদ্যোক্তারা পুজোর আয়োজন করেন, সেই বিষয়গুলিকে নিয়ে কিন্তু আজ মন্ত্রী আলোচনা করেন। এদিনের আলোচনা সভায় মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন সোনামুড়া মহকুমা শাসক রাজু দেব, মহকুমা পুলিশ আধিকারিক শশীমোহন দেববর্মা, বক্সনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান স্বপ্না নমসহ বিশিষ্ট সমাজসেবক উত্তম দাস এবং শুভ্রজিৎ দাস প্রমুখ। আজকের এই আলোচনা সভা থেকে কি বলছেন মন্ত্রী কিশোর বর্মন শোনাবো।
রাখার জন্য।
এই বিষয় নিয়েও আজকে আলোচনা চর্চা হয়েছে, যাতে প্রশাসনের দেওয়া নির্ধারিত সময় এবং নির্ধারিত স্থান অনুসারে সবাই যাতে একসাথে আমরা পুজো প্রতিমা বিসর্জন বা নিরঞ্জন আমরা করি, এবং সেই ক্ষেত্রে একসাথে করলে পরে যে একটা মহা উৎসবের যে একটা রূপ নেয় বা মহা আনন্দের যে একটা রূপ নেয়, সেটা যাতে আমরা এখানেও করতে পারি। তিনটে জায়গায় মূলত হয়, নলছড়ে হয়, আমাদের সোনামুড়াতে হয়, কাঠালিয়াতে হয়। তো সেটা যাতে সুষ্ঠুভাবে হয় এবং সবাই যাতে।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। দুর্গা উৎসব উদ্যোক্তাদের নিয়ে এই সভাটি অনুষ্ঠিত হয়েছে সিপাহীজলা জেলার সোনামুড়া টাউন হলে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।